নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আমি Chotto Mithai, আমি খুব ভালো আছি। তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? তোমাদের সঙ্গে তো রোজ কথা বলা হয় না, সেই জন্য মাঝে মাঝে আসি তোমাদের জন্য কথা বলতে। তোমাদের সবাইকে জানাই শুভ দুপুর। তোমাদের কি স্নান খাওয়া দাওয়া হলো? কটা বাজে? কটা বাজে বলো তো? দুপুর 1টা বেজে গেছে। তাড়াতাড়ি স্নান করে নাও, দেরি হয়ে যাচ্ছে তো। আমার জন্মদিনের ভিডিওটা তো দেখলে, কেমন লাগলো কমেন্ট করে জানিও। জানো তো বন্ধুরা, আমার বাবাই না আজকে আমাকে অ্যাডমিশন করিয়ে এসছে। ও, তোমাদের আমার রেজাল্ট দেখানো হয়নি, দেখবে তো? ঠিক আছে, চলো দেখা যাক। কদিন আগে রেজাল্টটা বেরিয়েছে, তোমাদের মানে রেজাল্ট দেখানোই হয়নি। এই যে দেখে নাও। জানো আমি কি হয়েছি? সিক্সথ হয়েছি। এই দেখো, আমি সিক্সথ হয়েছি। আমি এখন ছাদে যাই, রিলস করতে যাই। তোমরা দেখবে তো রিলস? কমেন্ট করবে আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে।
A few moments later.
এখন ছাদে চলে এসেছি, কটা রিলস বানিয়ে নি। হ্যাঁ, ঠিক আছে। আমার সাজুগুজুটা কেমন হলো দেখে নাও তো। লেহেঙ্গা, জুতো, হিল। আমার না সব ড্রেস চেঞ্জ করে ভিডিও করা হয়ে গেছে। লাস্টে এই ভিডিওটা করলাম, সেই জন্য এই ড্রেসটা পরলাম। এখন না আমার স্নান খাওয়া দাওয়া কিছুই হয়নি, নিচে যাই, তারপর আবার স্নান করতে হবে, খাবো মানে খাবো, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। চলো নিচে যাওয়া যাক।
A few moments later.
বন্ধুরা, এই দেখো আমি স্নান খাওয়া দাওয়া করে ঘরে চলে এসেছি। মা আমাকে দুপুরবেলা গল্প বলতে বলতে খাইয়ে দিয়েছে। কি খেয়েছি বলো তো? মাছের ঝোল আর ডাল আর ভাত, সাথে একটা দু পিস মাংস পোলট্রি, অল্প একটু সবজি ছিল। এখন একটু একটু ঝাল খেতে শিখে গেছি, মা তো গল্প বলতে বলতে খাইয়ে দিয়েছে। সোনামা একটু ফল কেটে দিয়েছে, তাই বসে বসে একটু খাই। হ্যাঁ, তোমাদের সাথে আবার পরে কথা বলবো। আমি ফল খেয়ে এবার আমি ঘুমাতে যাব, কিন্তু সন্ধ্যাবেলা তোমাদের সাথে আবার পরে দেখা হবে। এখন রাখছি। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
2000 years later.
শুভ সন্ধ্যাবেলা বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আমি একটু আগে ঘুম থেকে উঠলাম, আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো। ঘুম থেকে উঠেছি, দাদাই না আমাকে খাইয়ে দিয়েছে, অনেকক্ষণ আগে হয়ে গেছে। কি খেয়েছি জানো? আজকে না মা সাদা লাগু না কি একটা দিয়েছি জানি না, দাদাই খাইয়ে দিয়েছে। জানো তো বন্ধুরা, আমার না কাকার সাথে একটু আগে ঝগড়া হলো।
জানো তো বন্ধুরা কি হলো ব্যাপারটা, বলি খবরটা। মানে আমি মজা পড়ছিলাম না তো, সেই জন্য কাকাই না আমাকে মজা মানে বেশি না ধুয়ে দিয়েছে, বাইরে ফেলে দিয়েছে, বেশি রাগ দেখিয়ে বাইরে ফেলে দিয়েছে। সেই জন্য সন্ধ্যাবেলা খাবারটাও তোমাদের সাথে শেয়ার করা হলো না। এখন কাকার একটু মুডটা ঠিক আছে, তাই একটু তোমাদের সাথে একটু বক বক করতে এলাম। গুলটিটা কি হয়েছে কি জানি, সন্ধ্যাবেলা না খাওয়া হয়ে গেলে ঘুমিয়ে পড়েছিল, এবার সন্ধ্যাবেলা না বমি করেছিল। ওই গুলটে, ওই গুলটে, কি হয়েছে রে তোর? এই দেখ, তাকা, ক্যামেরার দিকে দেখো। আরে আরে সে তাকাচ্ছে দেখো। কাকাই আর বাবাই দুজনে মিলে না একটা দরকারে যাবে, সেই জন্য এখন আর ভিডিও করা হবে না, সেই এসে তারপর ভিডিও করা হবে। এখন রাখছি, হ্যাঁ, পরে কথা বলবো।
2,000 years later.
মা আর আমি মিলে খাবার ধরে ধরে আনছিলাম, প্লেট আনছিলাম তো, সেই জন্য আমরা ডাইনিংয়ে বসি, সবাই নিচে বসি, ওপরে বসি না আমরা, সবাই নিচে বসি। এই দেখো সব আসন পেতে দিচ্ছি, ওখানে বাবাই বসবে, দাদাই বসবে, সবাই বসবে ওখানে। মা আমাকে দেখো খাইয়ে দিচ্ছে, তখন বলছি ভালো লাগছে, মা বলছে চুপটি করে খেয়ে নে, গরম গরম ভাত, গরম গরম ভাত তো ভালো লাগবে খেয়ে নিতে, তাড়াতাড়ি খেয়ে নে।
A few moments later.
তোমরা তো দেখলে আমার মা আমাকে খাইয়ে দিল। এখন আমি খাওয়া দাওয়া শেষ করে ঘরে এলাম। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। তোমাদের সাথে দেখা হচ্ছে পরের একটা ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো। আর সবাইকে জানাই শুভরাত্রি।